শ্রেনীবিন্যাস যখন আমরা পড়াবো তখন হচ্ছে আমরা সাতটা ধাপের কথা বলছিলাম, মনে আছে? সাতটা ধাপ কি? হ্যাঁ, আমরা এই যে কিংডম থেকে শুরু করে, এই যে কিংডম থেকে শুরু করে স্পিসিস পর্যন্ত, এই যে স্পিসিস পর্যন্ত যে সাতটা ধাপ আছে, কতগুলো ধাপ আছে?
জি স্যার। সাতটা।
এই সাতটি ধাপ, এই সাতটি ধাপকে সাতটি ধাপকে মনে রাখতে হবে, সাতটি ধাপ যেন ভুল না হয়। এর জন্য যেটা করতে হয়, মানে মনে থাকে না, প্রথমে তো কিংডম, তো কিংডমের জন্য আমরা প্রথমে অক্ষরগুলো মনে রাখবো। কীরকম? K P C O F G S, আমরা এরকম মনে রাখবো, K P C O F G S.
জি স্যার।
জি স্যার।
অর্থাৎ প্রথম যে লেটারগুলো আমরা মনে রাখবো, তাহলে আমরা এই যে kingdom, phylum, class, order, family, genus, species, এইগুলো আমরা মনে রাখতে পারবো। বুঝতে পারছো কথা?
জি স্যার।
জি স্যার।
তা কে তো আছে কিংডম, কেটে কেতে আছে কি
Kingdom,
Kingdom,
kingdom, পিতে আছে ফাইলাম, পিতে কি
phylum,
phylum.
ফাইলাম, সিতে আছে ক্লাস, ওতে আছে অর্ডার, এফ হচ্ছে ফ্যামিলি, এবং জিতে হচ্ছে জেনাস, আর এস হচ্ছে স্পেসিস। কথা বুঝছো?
জি Sir.
জি sir.
সমস্যা আছে?
আচ্ছা।
আচ্ছা, এখন যেটা মনে রাখতে হবে, দেখো এখান থেকে এই প্রত্যেকটা ধাপের প্রথম যে লেটারগুলো মনে রাখবে, কেপিসিও এফজিএস, কেপিসিও এফজিএস, বলো কি?
F G S, K P C A K P C O F G S,
KPC F G S.
KPCO, KPCO,
F G S, F G S.
A B S.
এই যে প্রথম লেটারগুলো মনে রাখলে আমি পুরোটা কিন্তু পারবো। তাহলে এই যে এই যে এটা হচ্ছে কিংডম, কিংডম হচ্ছে কি রাজ্য, তাই না? কিংডমটা কি
রাজ্য।
রাজ্য,
রাজ্য। তারপরে আমাদের ফাইলাম, ফাইলাম মানে কি পর্ব, কোন পর্বের। তারপর আছে কি, তারপর আছে কি ক্লাস, ক্লাস মানে কি শ্রেণী, তাই না?
ক্লাস। শ্রেণী।
তারপর আছে কি অর্ডার মানে বর্গ, অর্ডার মানে বর্গ।
বর্গ,
তারপর ফ্যামিলি হচ্ছে গোত্র, তারপর হচ্ছে জেনাস মানে গণ, আর হচ্ছে প্রজাতি। এই যে একটা জীব, আমরা আগে যেটা মানে দ্বিপদী নামকরণ থেকে আমরা জানি যে দ্বিপদী নামকরণ, এই দ্বিপদী নামকরণের যে পদ্ধতি, সেখান থেকে আমরা জানি যে কোনো একটা জীবের বৈজ্ঞানিক নামটা বা সায়েন্টিফিক নামটা হবে দুই পদের। কয় পদের?
দুই পদে,
দুই পদে।
এই দুই পদের যে নামকরণ হবে, এই নামকরণের প্রথম যে অংশ সেটা হবে গণ এবং পরের অংশ হবে স্পিসিস। তাহলে মানুষের ক্ষেত্রে যদি বলি, মানুষের হচ্ছে গণ নাম হচ্ছে হোমো, এই যে হোমো, হাতে লিখলে নিচে দাগ দেবো অবশ্যই, হোমো। এবং এর যে হোমো, এবং অবশ্যই এটা ছোট হাতে লিখতে হবে, sapiens, S A P I E N S, sapiens. এই যে হোমো স্যাপিয়েন্স লিখলাম, এটা হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম, এবং এখানে দুইটা শব্দ আছে। কয়টা শব্দ আছে?
দুইটা।
তাহলে প্রথমে যেটা সেটা হচ্ছে গণ, পরের অংশটা কি ও সেপিয়েন্স প্রজাতি। কথা কি বুঝছো?
জি স্যার।
তাহলে এই যে এইখানে সাতটি ধাপে আমরা যে ভাগ করব পর্যায়ক্রমে, এই যে ভাগ করছি, এটাকে বলতেছে নেস্টেড হায়ারার্কি। কি কি? নেস্টেড
মায়া
হ্যাঁ।
হায়ারার্কি, মনে থাকবে? এটা হচ্ছে নেস্টেড হায়ারার্কি, অর্থাৎ এই যে শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিটাকেই বলতেছে নেস্টেড হায়ারার্কি। তোমরা কিন্তু পরীক্ষায় এটা আসলে এটা কিন্তু লিখবা, এটা এইভাবে আসবে কিন্তু, নেস্টেড হায়ারার্কি কি, এইটা হচ্ছে মূল কথা। তাহলে আমরা একটু মানুষের শ্রেণীবিন্যাসটা শিখে ফেলি। তাহলে মানুষের শ্রেনীবিন্যাস, কিসের শ্রেনীবিন্যাস?
মানুষের।
আমরা এখানে লিখে ফেললাম মানুষের, মানুষের, এই যে মানুষের শ্রেণীবিন্যাসটা আমরা লিখবো যে মানুষটা আসলে কোন কোন ধাপে ধাপে এটা কিভাবে কিভাবে মানুষের অন্যান্য প্রাণী থেকে মানুষটা আলাদা হয়ে গেছে সেটা আমরা লিখবো। তা প্রথমে আছে রাজ্য। প্রথমে কি?
রাজ্য।
রাজ্য। রাজ্য ওই যে বললাম, রাজ্য হচ্ছে কিংডম, মনে আছে? মনে আছে তোমাদের? রাজ্য মানে কি?
বিহার কিংডম কিংডম
কিংডম, এই যে কিংডম। তাহলে আমরা বাংলা না লিখে আমরা ইংরেজি লিখে কিংডম। এটা কোন কিংডমে পড়ছে? এটা হচ্ছে অ্যানিম্যালিয়া। তো অ্যানিম্যালিয়া কথা হচ্ছে অ্যানিম্যাল, অ্যানিম্যাল থেকে আসছে। অ্যানিম্যালিয়া মানে অ্যানিম্যাল বসছে। অ্যানিম্যাল কেন? এটা প্রাণী কেন? কি কারণে প্রাণী বলো? সুকেন্দ্রিক কোষ আছে, কি আছে?
সেখান দিকে এসেছে।
সুকেন্দ্রিক কোষ।
তারপর আছে কি? বহুকোষ, পরভোজী। এরা বহুকোষী, পরভোজী। পরভোজী মানে অন্যকে খাবার হিসেবে গ্রহণ করে। আমরা তো অন্যকে খাবার হিসেবে গ্রহণ করি, খাবারের জন্য আমরা অন্যের উপর নির্ভরশীল না। আমরা ভাত খাই, এটা ধান, ধান থেকে পাই আমরা, তাই না?
জি।
আলু খাই, মাছ খাই, মাংস খাই, ডিম খাই, দুধ খাই, যেটা সব খাবারগুলোই মূলত অন্য প্রাণীর উপর নির্ভরশীল। এই জন্য আমরা পরভোজী, মানে আমরা অন্যকে মানে ভোজন করি। কথা কি বুঝছো?
জি স্যার।
মানে আমরা খাবারের জন্য অন্যের উপর নির্ভরশীল, সোজা কথা, ঠিক আছে? এরপর আছে পর্ব। কি আছে?
পর্ব।
পর্ব।
পর্ব। তো পর্ব ইংরেজি হচ্ছে phylum, P H Y L U M, phylum. তো কোন ফাইলাম আমরা পড়ছি? আমরা হচ্ছে Chordata, C H O R D A T A. তো কর্ডাটা মানে দেখো এই যে এখানে এটা হচ্ছে গ্রিক শব্দ কর্ডাটা। এই যে কর্ডা, কর্ডা, এই যে এখানে লেখা আছে কর্ডা, এই কর্ডা মানে হচ্ছে রজ্জু এবং আটা মানে সংযুক্ত।
গ্রিক শব্দ।
এই কথার অর্থ দ্বারা আসছে রজ্জু সংযুক্ত। তার মানে আমরা কর্ডাটা এই কারণেই যে আমাদের জীবনের কোনো একটা পর্যায়ে আমাদের কি থাকে? নটকর থাকে। কি থাকে?
ডট।
নাটকর।
স্নায়ু নির্মিত কি থাকে?
নাটকর।
নটকর থাকে। এই জন্য আমরা কর্ডাটা পর্বের প্রাণী, আমরা সোজা হয়ে চলাচল করি এই জন্য, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে দেখো, এরপর আছে আমাদের শ্রেণী। কি আছে?
শ্রেণী।
শ্রেণী আছে। তো শ্রেণীর ক্ষেত্রে আমাদের আছে ইংরেজি আছে শ্রেণী ইংরেজি class, C L A S S class. তো ক্লাস কোন ক্লাসের আমরা? আমরা হচ্ছে ম্যামালিয়া। কি আমরা?
Mammalia.
A M A M M A L I A, Mammalia. দেখো ম্যামালিয়া মানে হইতেছে গ্রিক ম্যামাল মানে হইতেছে স্তন। কি বলতো?
স্তর।
স্থান।
স্তন। ম্যামালিয়া মানে স্তন্যপায়ী, স্তন্য পাই। স্তন্যপায়ী মানে যারা স্তন পান করে, স্তন কি করে?
জি স্যার।
খাই, দুধ খাই। আমরা মায়ের দুধ খাই, কি করি? মায়ের দুধ পান করি, আমরা মায়ের দুধ পান করি।
খায়।
যেমন আমরা করি, মানুষে করে, গরুতে করে, বাঘে করে,
জি স্যার।
ছাগলে।
মানে সব প্রাণী।
ছাগলে করে, সব প্রাণী করে তা না, কিন্তু কিছু কিছু প্রাণী তো করে। দেখো সবাই মানুষ কিন্তু এই এই যে এখান থেকে আস্তে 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 আলাদা হয়ে গেছে সবার থেকে। হ্যাঁ, আমরা দেখবো, সেটা দেখবো। এবং ম্যামালিয়ার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ম্যামালিয়া আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে লোম আছে। কি আছে? লোম অথবা কি আছে?
চুল।
চুল আছে। এই কথা না, ঠিক আছে? ক্লিয়ার? ক্লিয়ার বুঝতে পারছো?
জি স্যার।
ওকে। এরপরে শ্রেণী চলে গেল, শ্রেণীর পরে আমাদের আসছে বর্গ। কি আসলো?
বর্গ।
বর্গ। বর্গ হচ্ছে অর্ডার। এই অর্ডার হচ্ছে বর্গ। এটা এটা কি? এটা হচ্ছে প্রাইমেট। প্রাইমেট কেন? প্রাইমেট প্রাইমেট কেন? প্রাইমেট কাদের বলে? যাদের হচ্ছে আঁকড়ে ধরার মতো, এই যে আঁকড়ে ধরার মতো কি আছে? আঁকড়ে ধরার মতো হাত আছে। কি আছে?
আঁকড়ে ধরার মতো হাত।
হাত আছে, এটা মনে রাখবা। তো আমরা কিন্তু আঁকড়ে ধরে হাত হাত দিয়ে আঁকড়ে ধরি। গরুকে আঁকড়ে হাত দিয়ে আঁকড়ে ধরতে পারে?
জি স্যার। না স্যার। না স্যার।
গরুর কিন্তু খুর আছে, ওদের কিন্তু আঁকড়ে ধরার মতো ধরার মতো কিছু নাই। সুতরাং এই যে আমরা কিন্তু গরু থেকে কিন্তু আলাদা হয়ে গেলাম। গরু ম্যামালিয়া পর্যন্ত ঠিক ছিল, মায়ের দুধ পান করে, কিন্তু আমরা প্রাইমেট অর্ডারে এসে আমরা কি হয়ে গেছি?
জি স্যার।
গরু থেকে আলাদা হয়ে গেলাম, ছাগল থেকে আলাদা হয়ে গেলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রাইমেট আমরা আঁকড়ে ধরি।
জি স্যার।
আঁকড়ে ধরে কারা কারা বলতো? আঁকড়ে ধরতেছে কারা? বানর আঁকড়ে ধরতে পারে, তারপর হনুমান আঁকড়ে ধরতে পারে, মানুষ আঁকড়ে ধরতে পারে। এবং আর একটা কথা বলি তোমাদের, নর্মাল একটা প্রাণী সুসু আছে না, মুশিক, সুসু আর কি, চিকা বলে, চিকা।
জি স্যার।
এই চিকাটা কিন্তু হাতা আছে, এরা আঁকড়ে ধরতে পারে। ইঁদুরের কিন্তু না, ইঁদুর কিন্তু এখানে আলাদা হয়ে গেছে। তো এই পর্যন্ত সুসা বা চিকা আমাদের সাথে কিন্তু চলে আসছে, প্রাইমেট পর্যন্ত ওদের কিন্তু আমাদের সাথে মিললো।
জি স্যার।
কথা কি ক্লিয়ার?
জি স্যার।
বুঝতেছো? এবং এদের দৃষ্টিশক্তি বেশি উন্নত। প্রাইমেট প্রাইমেট যারা, তাদের হচ্ছে দৃষ্টিশক্তিটা বেশি উন্নত হবে ঘ্রাণ শক্তি থেকে। তার মানে আমরা অনেক দূরের কোনো জিনিস ঘ্রাণ পাই না, কিন্তু অনেক জিনিস অনেক দূরের কোনো জিনিসকে আমরা দেখতে পাই। বাঘ সিংহ জিনিসটা কিন্তু উল্টা, ওরা অনেক দূরের জিনিস দেখে না, কিন্তু অনেক দূরের জিনিস ওরা মানে মৃদু ঘ্রাণ হলেও সেটা বুঝতে পারে।
পারে।
এই যে আমরা আলাদা হয়ে যাচ্ছি কিন্তু। এবার গোত্র, ওরা কি?
গোত্র।
গোত্র বা ফ্যামিলি। ফ্যামিলি তো,
জি স্যার।
আচ্ছা, ফ্যামিলির ক্ষেত্রে আমরা আমরা চলে যাবো এখানে হোমিনিডি। হোমিনিডেই, এই হোমিনিডে হইতেছে কারা? এখানে মনে রাখবা, এরা আমরা যে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি, গরিলা, ঠিক আছে, হ্যাঁ, তারপর হচ্ছে বানর, এদের সাথে মিল আছে। এদের সাথে কি আছে আমাদের?
মিল আছে।
মিল আছে।
মিল আছে। এবার হচ্ছে জেনাস বা গণ, জেনাস বা জেনাস বা গণ, এই গণটা হচ্ছে হোমো, হোমো, ঠিক আছে, ঠিক আছে, বুঝছো, বুঝতে পারছো? হোমো কারা? হোমো হচ্ছে কি যে দেহের তুলনায়, দেহের তুলনায় মস্তিষ্ক বড়, মানে দেহের যে আকার সেই তুলনায় মস্তিষ্ক কি
বড়।
বড়।
বড়। আমি যদি বলি গরুর ক্ষেত্রে, গরুর একটা গরু কত, পাঁচ মণ, ছয় মণ, সাত মণ মাংস হয়, এর এর মস্তিষ্ক বা ঘিলু হয় কতটুকু জানো? সর্বোচ্চ কত, এক কেজি বা দেড় কেজি।
জি স্যার।
মানুষের মস্তিষ্কের ওজন অ্যাভারেজ হচ্ছে দেড় দেড় কেজি, কথা কি ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
তো মানুষের ওজন কত? সত্তর কেজি, আশি কেজি, এইরকমই তো নাকি?
জি স্যার।
কিন্তু দেখো সেটা এক মণ বা দুই মণ, দুই মণের জন্য যদি দেড় কেজি হয় আর ছয় মণের জন্য দেড় কেজি হয়, তাহলে দেহের তুলনায় মস্তিষ্ক কার বড়? মানুষের বড়।
জি স্যার।
মানে মানুষের দেহের থেকে মস্তিষ্কের আয়তন বা মস্তিষ্কের ওয়েট বেশি তুলনামূলকভাবে অন্য প্রাণী থেকে।
জি স্যার।
তুমি যদি গরু, ছাগল, বাঘ, ভাল্লুক অন্য কিছু হিসাব করো, দেখবা তো দেহ মাংস অনেক, কিন্তু মাথা ছোট। মাথা কি ছোট এবং মাথার মধ্যে ঘিলু কম, মস্তিষ্ক কম, এই জন্য ওদের বুদ্ধি কম,
ও তাই তো স্যার।
জি স্যার।
হ্যাঁ।
ঠিক আছে? এই জন্য মানুষ না, আমরা মানুষ অন্যদের থেকে আলাদা হয়ে গেছে।
জি স্যার।
কথা কি বুঝছো? তো হোমো, হোমো হচ্ছে তারাই যাদের দেহের তুলনায় মস্তিষ্ক কি বড়, ঠিক আছে? এবং এরা খাড়া দুই পায়ে হাঁটতে পারে, খাড়াভাবে কি করে দুই পায়ে হাঁটতে পারে।
দুই পা হাঁটতে পারে।
ওকে, এরপর আছে আমাদের আসলো প্রজাতি। প্রজাতির হচ্ছে স্পেসিস। স্পেসিস কারা? স্পেসিস হচ্ছে চওড়া, মাথা চওড়া। এর এখানে মনে রাখবা যে খুলির যে হাড় সেটা কি পাতলা, খুলির হাড়, খুলির হাড় পাতলা, অর্থাৎ মানুষের যে খুলি, মানুষের মাথার খুলির হাড় হচ্ছে পাতলা, ঠিক আছে, এবং চওড়া, এটা মনে রাখতে হবে।
পাতলা।
এবং এদের কি আছে? বুদ্ধিবৃত্তি আছে। কি আছে?
বুদ্ধিভিত্তিক।
বুদ্ধি ভিত্তিক বৈশিষ্ট্য আছে, অর্থাৎ মানে এদের মানে বুদ্ধিটা বেশি উন্নত অন্য প্রাণী থেকে। তো এই হলো দেখো মানুষ আস্তে আস্তে কি কি হয়েছে অন্যান্য প্রাণী থেকে আস্তে আস্তে কিভাবে মানুষ আলাদা হয়ে গেছে। মানুষের শ্রেণীবিন্যাস যখন বা মানুষের ক্লাসিফিকেশন যখন করবা, তো দেখা যায় যে মানুষ অন্যদের থেকে কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে আমরা যদি স্পেসিসের কথা বলি, তাহলে স্পেসিস হচ্ছে কি হোমো স্যাপিয়েন্স। এই যে এখানে ছোট হাতের এস দিতে হবে, ঠিক আছে, এইগুলো সব ছোট হাতের, এগুলো সব ছোট হাতের। হোমো স্যাপিয়েন্স বৈজ্ঞানিক নাম হাতে লিখলে কি করতে হবে, আলাদা আলাদা করে দাগ নিচে দিতে হয়, ঠিক আছে।
জি স্যার।
তো এই ছিল মানুষের শ্রেনীবিন্যাস এবং দ্বিপদী নামকরণ অথবা নেস্টেড হায়ারার্কি যেটা বলো সেটা। পরবর্তী ক্লাসে আমরা আরো বিশদভাবে আলোচনা করব। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।